আপনারা বিশেষ কোনো দল, বিশেষ কোনো মতাদর্শের প্রতি আপনাদের পক্ষপাত থাকার কারণ নেই, বিশেষ কোনো দিকে ঝুঁকে পড়ার কোনো কারণ নেই। সুতরাং আপনারা দেশের মানুষের সাধারণ যে প্রত্যাশা, রাজনৈতিক দলগুলো যে প্রত্যাশা, তার উপরে আপনারা দাঁড়াবেন এবং মেহরবানি করে আপনি সংবিধান সংক্রান্ত কোনো আদেশ জারি করা থেকে আপনারা বিরত থাকবেন, এই অনুরোধটা করতে চাই। তাহলে একটা ভয়ানক বিপজ্জনক নজির আপনারা তৈরি করবেন, যেটা আপনাদের এখতিয়ারের বাইরে, ম্যান্ডেটের বাইরে, আপনাদের ক্ষমতার বাইরে। কারণ ভবিষ্যতে এই উদাহরণ দেখিয়ে এরপরে যে কোনো ফ্যাসিবাদ, যে কোনো কর্তৃত্ববাদী শাসন দেখা যাবে যে সংবিধান পরিবর্তনের জন্য এরকম নির্বাহী আদেশ দিয়ে তারা এরকম একটা দুর্যোগের দিকে ভবিষ্যতের সরকার দেশকে তারা নিয়ে যেতে পারে। আশা করি এটা আপনারা বন্ধ করবেন। শেষ বাক্য যেটা বলতে চাই, আমরা একটা কঠিন সময়ে সরকার এখন আমি আশা করি প্রজ্ঞা, দূরদর্শিতা, বুদ্ধিমত্তার সাথে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবেন। এখনকার একটা ভুল সিদ্ধান্ত দেশ এবং দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে বিরাট বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। আশা করি ইতিহাসের এইটুকু পাঠ, এইটুকু শিক্ষা আপনারা গ্রহণ করবেন। এবং সবচেয়ে বড় সংস্কার হবে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন গণভোট করে 17 বছর ধরে যে মানুষ যে নির্বাচনের অপেক্ষা করছে, যে গণতান্ত্রিক উত্তরণের জন্য মানুষ অপেক্ষা করছে, সে পথে আপনারা এগিয়ে যাবেন। এর ব্যত্যয় ঘটলে কেবল আপনারা দুর্ভাগ্যজনকভাবে হয়তো বিদায় নেবেন না, পুরো দেশ একটা অনাকাঙ্ক্ষিত বিপর্যয়ের মধ্যে আপনারা নিয়ে যাবেন। অনেকে আশঙ্কা করছেন এটা গৃহযুদ্ধের বিপদের মুখে আপনারা ঠেলে দিতে পারেন। আশা করি এরকম দুর্ভাগ্য এই দেশের মানুষের হবে না, জনগণের হবে না। আমি আশা করি সরকার বিচার বিবেচনা করে ঠান্ডা মাথায়, পরিস্থিতি উত্তেজনাপূর্ণ, কিন্তু আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন ঠান্ডা মাথায় বিবেচনার মধ্য দিয়ে। এবং এবারকার ফেব্রুয়ারি মাসে এটা করতে পারলে অভ্যুত্থানের সাফল্য অর্জনটাকে অনেকখানি আমরা রক্ষা করব। 15ই সেপ্টেম্বরের আগেই জাতীয় নির্বাচন হবে, কথাটা আংশিক বলেছেন। ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধেই গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা ঐক্যমত কমিশনে বিপুল অধিকাংশ দল আমরা বলেছি জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠানের জন্য। সুতরাং সরকার, এবং এটা তিনি বলেছেন, তারা যেটা সবচেয়ে উপযুক্ত প্রধান উপদেষ্টা সেটাই সিদ্ধান্ত নেবেন। অধিকাংশ রাজনৈতিক দল, জনগণের যে চিন্তা মতামত, তারা একইভাবে তারা চিন্তা করে। আমি আশা করি এটা সরকারের জন্য বড় একটা কঠিন একটা সিদ্ধান্ত।